আসসালামু আলাইকুম জানাচ্ছি সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করছি বরাবরের মতোই আপনারা সবাই ভালো আছেন। দেশ বিদেশের যে প্রান্ত থেকে আপনারা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার আজকের ট্যুরমেট জেনিন সার্ভিস তেরো শূন্য আট সত্তর বাসটিকে। এই বাসটি আমার আজকে ঢাকা হতে বেলকুচি যাওয়ার ট্যুরমেট হিসেবে ছিল। জেনিন সার্ভিসে হতে ঢাকা হতে বেলকুচি যাওয়ার সমস্ত অভিজ্ঞতা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরব। ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সাথে থাকবেন, তাহলে ঢাকা হতে বেলকুচি সিরাজগঞ্জ যাওয়ার পরিপূর্ণ অভিজ্ঞতাটি আপনারা দেখতে পারবেন। আজ একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। ঢাকা হতে বেলকুচি এনায়েতপুর যাওয়ার একটি উদ্দেশ্য রয়েছে, সেটি হলো সিরাজগঞ্জ বাস লাভার সোসাইটি কর্তৃক একটি মিটআপের আয়োজন করা হয়েছে। এই মিটআপের আয়োজনে যা রয়েছে, প্রথমে আমরা বেলকুচি বাহেলা মসজিদে জুম্মার নামাজ আদায় করব। জুম্মার নামাজ আদায় শেষ করে আমরা সবাই চলে যাব এনায়েতপুরে অবস্থিত গোলামের হোটেলে। সেখানে আমরা দুপুরের খাবার সেরে নিব। এরপরে আমরা সবাই এনায়েতপুরের বেড়িবাঁধে কিছুক্ষণ ঘোরাফেরা করে এনায়েতপুরে অবস্থিত খাজা ইউনুস আলী হসপিটালে কিছুক্ষণ অতিবাহিত করব। বেলকুচি এনায়েতপুর যাত্রায় আজকে আমার ট্যুরমেট হিসেবে ছিল জেনিন সার্ভিস। ঢাকা হতে সিরাজগঞ্জ ভ্রমণে বরাবরই আমি জেনিন সার্ভিসকে ভ্রমণ সঙ্গী হিসাবে বেছে নিয়ে থাকি, কারণ আমরা সকলেই জানি জেনিন সার্ভিস ঢাকা সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ ঢাকা রুটে অত্যন্ত সুনামের সাথে সার্ভিস পরিচালনা করে আসছে। এটি টেকনিক্যাল হতে বেলকুচি এনায়েতপুরের দ্বিতীয় ট্রিপ, যেটি সকাল আটটা ত্রিশ মিনিটে টেকনিক্যাল হতে বেলকুচি এনায়েতপুরের উদ্দেশ্যে ছেড়ে এসেছে। আমরা জুইজুতি পাম্পে আমাদের বিরতি শেষ করে পুনরায় বেলকুচির উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। আপনারা জেনিন সার্ভিসের বাসটির পথ চলা উপভোগ করুন।
গাড়িকে আমি টাকা দিই, গাড়িটা গাড়িটা দিই। আমার উপর মানে রাগের ক্ষেত্রে আমার কি করছে আমি জানি না। আরে গাড়ি গাড়ি
যাত্রা শুরুর দুই ঘন্টা দশ মিনিটের মাথায় আমরা যমুনা অ্যাপ্রোচ রোডে চলে আসলাম। যমুনা অ্যাপ্রোচ রোড ধরে বেলকুচি এনায়েতপুরের পথ চলায় আমরা রয়েছি। আমার ট্যুরমেট জেনিন সার্ভিসের সাথে পরিপূর্ণ ভ্রমণ অভিজ্ঞতাটি আপনারা উপভোগ করছেন। জেনিন সার্ভিস সিরাজগঞ্জ হতে ঢাকা এবং ঢাকা হতে সিরাজগঞ্জ রুটে সবচেয়ে বেশি উপজেলা হতে সার্ভিস পরিচালনা করে থাকে। টেকনিক্যাল হতে বেলকুচি এনায়েতপুর পর্যন্ত নন এসি জেনিন বাসটির বাস ভাড়া তিনশত পঞ্চাশ টাকা। আপনারা জেনিন সার্ভিসের নির্ধারিত কাউন্টার হতে টিকিট সংগ্রহ করতে পারেন। চলতে চলতে আমরা যমুনা সেতুর খুব কাছাকাছি চলে আসলাম। জেনিন সার্ভিস আছে পরিপূর্ণ ভ্রমণ অভিজ্ঞতাটি আপনারা উপভোগ করছেন। এর সাথে আপনারা দেখছেন চালক ভাইয়ের অসম্ভব সুন্দর বাস চালনা। পুরো রাস্তা ধরে তিনি অত্যন্ত সুন্দরভাবে বাসটিকে পরিচালনা করেছেন। জেনিন সার্ভিসকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি অভিজ্ঞ স্টাফ দ্বারা বিভিন্ন রুটের সার্ভিস পরিচালনা করার জন্য। আমার আজকে ট্যুরমেট বাসটিতে সম্মানিত চালক হিসাবে আছেন বাবু ভাই, সুপারভাইজার হিসেবে ছিলেন আশরাফুল ভাই। আমরা এখন যমুনা সেতুতে টোল প্লাজা অংশে চলে এসেছি। টোল প্লাজা অংশের আনুষ্ঠানিকতা শেষ করে যমুনা সেতুর মূল অংশ ধরে আমরা এগিয়ে চলছি আমার গন্তব্য বেলকুচি এনায়েতপুর পর্যন্ত।
আপনাদের যদি আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমার ইউটিউব চ্যানেলে বাস এবং বাস সম্পর্কিত বিভিন্ন তথ্য আপনারা সবার আগে পেয়ে যাবেন। এছাড়াও বিভিন্ন ট্রাভেল ব্লগের পাশাপাশি নতুন নতুন বাসের ফটো সেশনের ভিডিওগুলো আপনারা আমার ইউটিউব চ্যানেল বাস রিভিউয়ারের মাধ্যমে দেখতে পারবেন। তাই অবশ্যই আমার ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। এর মাধ্যমে সবার আগে আমার ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পথ চলার এ পর্যায়ে যমুনা সেতুর শেষ অংশে আমরা চলে এসেছি। যমুনা সেতু ক্রস করে সিরাজগঞ্জ অংশের যমুনা অ্যাপ্রোচ রোড ধরে আমরা একটি লোকাল বাসের বাম্পার ধরে এনায়েতপুরের উদ্দেশ্যে পথ চলায় রয়েছি। এনায়েতপুর বেলকুচি রুটের পথ চলার এই রুটটি আমার অত্যন্ত প্রিয়। যতবারই আমি এই রুটে ভ্রমণ করি না কেন এই রুটের অবস্থা আমি আপনাদের উদ্দেশ্যে দেখানোর চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় এই রুটের অত্যন্ত সুন্দর পরিবেশ আপনারা উপভোগ করছেন। তার সাথে জেনিন সার্ভিসের সাথে এ রুটের পথ চলার পরিপূর্ণ অভিজ্ঞতা আপনারা যদি নিতে চান অবশ্যই জেনিন সার্ভিসের সাথে বেলকুচি এনায়েতপুর রুটে আপনি ভ্রমণ করতে পারবেন। এ রুটে ভ্রমণ করলে অসম্ভব এবং অসাধারণ সব মুহূর্তের অভিজ্ঞতা আপনি নিতে পারবেন। তো ঢাকা হতে আটটা ত্রিশ মিনিটে রওনা দিয়ে আমরা আমাদের যাত্রার শেষের দিকে রয়েছি। জেনিন সার্ভিস বেলকুচি এনায়েতপুর হতে সকাল হয়ে দুপুর পর্যন্ত ঢাকা হতে ট্রিপ পরিচালনা করে থাকে এবং সন্ধ্যা ছয়টায় টেকনিক্যাল হতে সর্বশেষ ট্রিপটি বেলকুচি এনায়েতপুরের উদ্দেশ্যে ছেড়ে যায়। এছাড়াও জেনিন সার্ভিস এনায়েতপুর বেলকুচি হতে ঢাকার মিরপুর দুই পর্যন্ত এবং মালিবাগ হয়ে নারায়ণগঞ্জ পর্যন্ত ট্রিপ পরিচালনা করে থাকে। বেলকুচি এনায়েতপুর রুটে জেনিন সার্ভিস অত্যন্ত আস্থার একটি নাম। আপনারা জেনিন সার্ভিস সম্পর্কে এবং তাদের সাথে ভ্রমণ করলে জেনিন সার্ভিসের অবস্থা সম্পর্কে পরিপূর্ণভাবে জানতে পারবেন। তো পাম্পে তেল নেওয়া শেষ করে আমরা আবার বেলকুচির পথে রয়েছি। আমরা চলে এসেছি চালা বাসস্ট্যান্ড এলাকায়। কিছুক্ষণের মধ্যেই বেলকুচি বাহেলা মসজিদের সামনে আমি আমার আজকের ভ্রমণ অভিজ্ঞতাটি শেষ করব। আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেল বাস রিভিউয়ারের সাথে থাকার আহ্বান জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেল বাস রিভিউয়ারের সাথেই থাকবেন।
কারণ Bus Reviewer চেষ্টা করে থাকে বাস এবং বাস সম্পর্কিত তথ্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার জন্য। পথযাত্রায় খাজা ইউনুস আলী বিশ্ববিদ্যালয়ের বাসগুলোর অবস্থা আপনারা দেখছেন। একে একে তাদের বিভিন্ন রুটের বাসগুলো তাদের ছাত্রছাত্রীদেরকে নিয়ে নির্দিষ্ট গন্তব্যের উদ্দেশ্যে রওনা হয়েছে। জেনিন সার্ভিসের সাথে এনায়েতপুর বেলকুচি পর্যন্ত পথ চলার শেষ পর্যায়ে আমরা এসে পৌঁছেছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি শুরু থেকে এখন পর্যন্ত দেখার জন্য। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।